আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাটা, আলু এবং রুই মাছের একটি ঝোলের রেসিপি। তো এর জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি, আর নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ এবং
তুই আয়, বুয়ারা দিতে তো ইয়া করে।
কাঁচামরিচের একটা পেস্ট। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর নিয়েছি সরিষা বাটা। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে মাছ ভেজে নিয়েছি। তো সেই মুহূর্তে আমি ছিলাম না। তো যাই হোক, চুলায় তেল দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে এবার প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ বেশ ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে একে একে দিয়ে দিব জিরার গুঁড়া, তারপর মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। তো আবারও মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিব কয়েকটি দারচিনি।
মাছের ঝোলে।
এরপর সেই পেস্টটা মশলার ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আবারও বলছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা এবং রসুন বাটা ছিল। তো এরপর আমি সরিষা ব্লেন্ড করে সেই সরিষা ছেঁকে পানি রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। এতে করে সরিষার যে একটা তিক্ত ভাব থাকে সেটা আর থাকবে না। যাই হোক, এরপর আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো যত ভালো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি এর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে। এবার সেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এভাবে ছোট আলু দুই ভাগ করে দিয়ে সেই ঝোল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পছন্দের। আর এই সবজি এভাবে রান্না করলে খেতে ভীষণ মজার হয়। তো যাই হোক, সবজিগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন প্রথমবার কষানো আমার হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে রান্নার।
তো এবার আমি এক মগের মতো পানি দিয়ে দেব। এই পানি দিয়ে আমি সবজিগুলো আবারও একটু কষিয়ে নেব। এর জন্য পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার দ্বিতীয়বার কষানো হয়ে গেছে। আমি এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব এবং এটি আমার রান্নার শেষ ধাপ। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী পানি ব্যবহার করবেন এখানে। তো আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তাই আর একটু পানি ব্যবহার করলাম। তো এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি রান্না করে নেব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এবার ঢাকনাটা তুলে নেব। এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু পরে রান্নাটা নামিয়ে ফেলবো। কালারটা দেখতে যেমন সুন্দর এসেছে, খেতেও বেশ সুস্বাদু হয়েছিল। আর এই সময় আমার এই ঝোলটা ভীষণ পছন্দের, আর সজনে ডাঁটা আমার ভীষণ পছন্দের একটি খাবার। তো আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনাদের সুন্দর মন্তব্যের মাধ্যমে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আবারও নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পেজটিকে ফলো বা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।